তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তো কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো। তো আমিও ভালো আছি। তো গাইজ আমি এখন আছি বেথুয়া টোল, দেখতে পাচ্ছ, ঠিক আছে, বেথুয়া টোলে। তো এখন বাজছে দুটো চুয়াল্লিশ, ঠিক আছে। তো আমি এখানে হয়েছে আসাম অটো। তো গাইজ এখানে আমি এসেছি প্রায় আধ ঘন্টা আগে, এসে চাটা খেলাম, ঠিক আছে। টায়ার আমার প্রচণ্ড হিট হয়েছে, তার জন্য একটু ঠান্ডা করতে দাঁড়ালাম। আর মানে রিমও হিট হচ্ছে, ঠিক আছে। তো আমাদের গাড়ির কিছু কাজ আছে বলতে পারো, হ্যাঁ। তো মানে ব্রেকটা ব্রেক টাইট করেছি, ঠিক আছে, মানে সব ব্রেক টাইট করেছি বলে মানে হিটটু বেশি হচ্ছে, ড্রাম লুজ আছে এমনিতে, তার জন্য মানে হিট হচ্ছে, হ্যাঁ। তো রিম প্রচণ্ড হিট হচ্ছে, এই জন্য মানে রাস্তাতে থেমে থেমে যেতে হচ্ছে, হ্যাঁ। তো আর বেশিক্ষণ নয়, আমাদের খালি পয়েন্ট মোটামুটি আর মানে আধ ঘন্টা রাস্তা, ঠিক আছে। তো তারপরে তখন খালি পয়েন্ট ঢুকে যাব, এই জন্য একটু টায়ারটা ঠান্ডা করে নিয়েছি বেশি। মানে কি বলবো গাইজ, আমি একটানা সেই ভাবতাতে খাওয়া দাওয়া করেছি, ঠিক আছে, তারপরে আর দাঁড়াইনি, একবারে একবার বেথুয়া টোল। তো একটু হিটটা বেশি হয়ে গেছে, এই জন্য দাঁড়ালাম আমি। তো টোলটো কাটবো, কেটে তখনই যাবো। তো চলো টাটা।